মুসলিমের 1162 নম্বর হাদিস, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা। মুহাররম মাসের 10 তারিখে যদি কেউ রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আরবি 12 মাসের নাম কি কি? মুহাররম, বলেন সবাই, মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, যিলকাদা, জিলহাজ্জা। জিলহজ মাস গতকাল শেষ হয়ে গেছে, এখন মুহাররম মাসের শুরু। আরবি মাস, আরবি হিসাব। আজকে আফসোসের বিষয় আমরা জানি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, তখন গিয়ে দেখলেন মদিনার ইহুদিরা, ফারাআল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা, এই মুহররম মাসের 10 তারিখে রোজা রাখে। নবীজি জিজ্ঞেস করলেন, ফাকালা মা হাযা, ক্বালু হাযা ইয়াউমুন সালিহুন, হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম ফাসামাহু মূসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে ইহুদিরা, আজকে কিসের রোজা রাখছো তোমরা? বলতেছে, আজকে মুহররম মাসের 10 তারিখ, আজকে আমরা একটা রোজা রাখতেছি। এই কারণে এই দিনে আল্লাহ তাআলা বনি ইসরাইলকে, ইহুদি জাতিকে ফেরাউনের দুঃশাসন থেকে, ফেরাউনের জুলুম থেকে আল্লাহ পাক এই দিনে পরিত্রাণ দিয়েছিলেন, নাজাত দিয়েছিলেন, মুক্তি দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এই জন্য শুকরিয়াতান আমরা এই দিনে রোজা রাখি। ক্বালা ফাআনা আহাক্কু বিমূসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবায়ে কেরাম শোনো, ইহুদিরা যদি মুসা নবীর অনুসরণ করে এই দিনে রোজা রাখে, তা আমরা মুসলমান, আমরা আরো বেশি হকদার। ফাআনা আহাক্কু বিমূসা, মুসা আলাইহিস সালামের ব্যাপারে আমরা আরো বেশি হকদার, আমরা মুসাকে মানি। সুতরাং ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি, নবীজি নিজেও রোজা রাখলেন, সাহাবায়ে কেরামকেও রোজা রাখার নির্দেশ দিলেন। কয় তারিখ? মুহররম মাসের 10 তারিখ। এর সাথে সাথে নবীজি আরেকটা জিনিস বললেন, দেখলো যেহেতু ইহুদিরাও রোজা রাখে, খ্রিস্টানরাও রোজা রাখে, মুসলমানরা যদি একটা রোজা রাখে তাহলে তো ওদের সাথে মিল হয়ে গেল। তিরমিজি শরীফের 755 নম্বর হাদিস, নবী আলাইহিস সালাম বললেন, সুমুত তাসিআ ওয়াল আশিরা ওয়া খালিফুল ইয়াহুদ। নবীজি বললেন, ও সাহাবায়ে কেরাম, ইহুদিরাও রোজা রাখে, খ্রিস্টানরাও রোজা রাখে, আমরা মুসলমান আমরাও রোজা রাখবো। তবে শোনো, তাসিআ ওয়াল আশিরা, হয় 9 তারিখ আগের একদিন, অথবা 10 তারিখের সাথে 11 তারিখ পরের একদিন তোমরাও রোজা রাখো। ওয়া খালিফুল ইয়াহুদ, ইহুদিদের বিরোধিতা করো। ইহুদিরা একটা রাখে, তোমরা একটা রাখো না। হয় তোমরা আগের দিন 9 তারিখ 9 মুহররম একটা রাখো, আর না হয় 10 তারিখের সাথে 11 তারিখ মিলে একটা রাখো, তোমরা দুইটা রাখবা। পড়ি সুবহানাল্লাহ। ইসলামের কথা হলো, ইসলামের প্রথম নবী হযরত সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসলাম ধর্মের শেষ নবীর নাম কি? হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সমস্ত নবী মুসলমান ছিলেন, সবাই এক আল্লাহর দাওয়াত দিয়েছেন।